Good morning everyone, welcome back with a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে পাঁচটা পনেরো, সকাল সকাল দেখতেই পাচ্ছ ভোর হয়ে গেছে। আর এখানে আমি এখন রেডি করব টিফিন। আর এই দেখো পুরো অন্ধকার, সকালবেলা পাঁচটা পনেরো, অন্ধকার। আর এখানে আমি এখন রেডি করব টিফিন। তো চলো আজকে টিফিনে ইচ্ছে আছে কুচো আলুর দম বানাবো, আর ছোটো আলুর দম আর বাজরা রুটি। তো দেখা যাক কেমন হয়।
এখন আমি চলে এসেছি রান্নাঘরে বানাতে আজকের টিফিন। তো আজকে আমারও অফিস আছে, আমিও আজকে অফিস যাব, তো আমারও টিফিন নেব। তো আজকে বানাচ্ছি হচ্ছে ত্রিকোণ পরোটা লাঞ্চের জন্যে, আর ছোট আলুর দম, যেটা নিরামিষ করেই করছি। তো খুবই সিম্পল ওয়েতেই করবো, একটু আদা, টমেটো, জিরে, ধনে গুঁড়ো দিয়ে আলুর দমটাকে করছি, সাদা জিরে ফোড়ন দিয়ে। আর পরোটা বানাচ্ছি লাঞ্চের জন্যে। আর ওকে ছোট টিফিনে, শর্ট লাঞ্চের জন্যে, শর্ট টিফিনের জন্যে ওকে দিয়ে দিচ্ছি হচ্ছে bread sandwich, cheese sandwich basically. তো সেটাই আজকে এটাই রান্না করতে করতে ভাবছিলাম এখন যে দেখুন মায়েদের কিন্তু কোনো নিস্তার নেই। সেই ছোটোবেলা থেকে বড়বেলা অবধি স্কুল কলেজের জন্য সেই ভোরবেলায় ওঠা, পরীক্ষার জন্য ভোরবেলায় ওঠা। আবার যেই এখন আর একটু বড় হলাম, ভাবলাম যে হয়তো এখন একটু আনন্দ করব, ঘুমাবো একটু বেশি করে, কিন্তু না, সে আর হয়ে ওঠে না। এখন বাচ্চাদের জন্যে ভোরবেলা উঠতেই হয়। আর যখন ধরো একদিনকে ছুটি পেলাম বা একটু ছুটি পড়ে গেল, তখন মনে হয় আহ কি আরাম, আজকে একটু ঘুমাতে পারবো। মনে যে কি ফুর্তিটা হয় যে কি বলবো। তো চলো তাহলে ফটাফট আজকে বানিয়ে নিই টিফিনটা, এরপরে অভিসরাকে রেডি করে ওকে পাঠাতে হবে স্কুল, তারপর আবার দেখা হচ্ছে। দেখো পুরো সকাল হয়ে গেছে, আর এখন আমি দিচ্ছি গাছে জল। এটা আমার গাছে জল দেওয়ার সময়। অভিসরাকে বাসে তুলে দিয়ে এলাম, আসার পরে ঘর দোর ঠিকঠাক করলাম, পরিষ্কার টরিষ্কার করলাম, সব কিছু ফিটফাট করে বৃন্দাও কাজ করে চলে গেছে। একটু পরে মণি আসবে, ও রান্নাবান্নার ব্যবস্থাগুলো করবে। তো চলো তাহলে এখন রেডি হই। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি অফিস, প্রচুর কাজ আছে, চলো।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পরে কোনোভাবেই অটো ফটো পাচ্ছি না, আর ক্যাব প্রচণ্ড এক্সপেন্সিভ দেখাচ্ছে, সেজন্য বাড়ির সামনে থেকে একদম খালি বাস দেখলাম যাচ্ছে, উঠে পড়েছি। এই সামনেই গিয়ে নামবো। আর বাসে বেশ অনেকদিন পরে উঠলাম তো বেশ ভালো লাগছে, জানলার ধারে বসেছি, দেখো সুন্দর ভিডিও করতে করতে যাচ্ছি, এদিকে নিজেও দেখছি। আর বাসটা তো বেশ উঁচু, অনেক ওপর থেকে বেশ সব কিছু দেখা যায়, বেশ ভালো লাগছে। একটু পরেই পৌঁছে যাব। অফিস টফিস হয়ে গেছে। আজকে আমাদের আমার এক কলিগের বার্থডে সেলিব্রেশন আছে, তাই আমরা খুবই আর্লি ইভিনিংয়ে আর কি, আর্লি আফটারনুনে বলতে পারো, একদম চলে এসেছি। একটু পরেই সন্ধে হবে। আর আমরা এসেছি কোথায় দেখো, সোশ্যাল, সার্জাপুর সোশ্যালে আমরা চলে এসেছি। খুব সুন্দর বেশ, আমি প্রথমবারই আসছি। এটা খুবই ফেমাস একটা জায়গা। আর ভেতরটা তো বেশ ভিনটেজ লুক আছে একটা। তো চলো দেখি কেমন জায়গাটা, তোমাদেরকেও দেখাই। আর এইখানে এই ভিউটা আমার অসাধারণ লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই সামনে থেকে যে সার্জাপুর মেন রোডটা যে দেখা যাচ্ছে সেটা কিন্তু দারুণ, দেখতে পাচ্ছ? সিধা চলে গেছে সার্জাপুর মেন রোড। আর এখানে পুরো ভিউটা দেখা যাচ্ছে ওপর থেকে। এটা প্রায় অনেকটাই ওপরে, এই বিল্ডিংয়ের একদম টপে এটা আছে। আর বেশ ভালো অ্যাম্বিয়েন্স। তো চলো, এখন তো বেশ বিকেল বিকেল, তো সেরকম কোনো ভিড় নেই, আস্তে আস্তে ভিড় হবে। তো যাই, আমরা একটুখানি এনজয় করি, বার্থডে সেলিব্রেশন করি, তারপর বাড়ির জন্য রওনা দেবো। তো তোমাদেরকেও ভাবলাম একটু শেয়ার করে নিই জায়গাটা, যারা এখনও আসোনি তারা অবশ্যই এসো, তোমাদেরও ভালো লাগবে।
Take photo, take
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear sir. Happy birthday to you.
তো খুব সুন্দর খাওয়া দাওয়া হলো, বার্থডে সেলিব্রেশন হলো। আর আমি এই ওয়াশরুমে এসে আমার ওয়াশরুমটা এত ভালো লেগেছে, এত ভিন্টেজ একটা লুক ওয়াশরুমের মধ্যে যে কি বলবো তোমাদের। তো আমাদের সার্জাপুর সোশ্যালে খুব ভালো লাগলো, খাওয়া দাওয়াও হয়ে গেছে। জাস্ট নিচেই ওদের জুডিও রয়েছে, তো যাওয়ার পথে মনে হলো যে একবার ঢুকি। তো আমি আর আমার বান্ধবী মিলে ঢুকলাম, ঢুকে একটুখানি দেখছি কালেকশানগুলো কেমন কি। তো এখানে ঢুকলাম, বেশ ভালোই লাগলো। আমার বাড়ির সামনেও তো জুডিও আছে, তোমরা তো জানোই, কিন্তু এখানেও বেশ বড় সড়ো বেশ জুডিওটা। ও টুকটাক একটু ইয়ারিং টিয়ারিং নিল, আমিও নিচ্ছিলাম টুকটাক, কিন্তু প্রবলেম হচ্ছে যে এখানে এদের সার্ভার কাজ করছে না, সেজন্য কোনো অনলাইন পেমেন্ট হচ্ছে না। যদি ক্যাশ হয় তাহলে ওরা পেমেন্ট করছে। তো আমার তো এত পসিবল নয় এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা। তো ভাবলাম একটুখানি ঘুরে ঘাড়েই দেখি, বেকার আর কিনেও লাভ নেই যখন খরচা করতে কেউ চাইছে না। তো যাই হোক চলো, প্রচুর কালেকশন এখানে। মেকআপের এরিয়াটাতে তো খুব সুন্দর সুন্দর নেল পলিশের কালার্স রয়েছে, লিপস্টিক, নানা রকম বেশ নতুন নতুন চেঞ্জেস এনেছে ওরা, একটু নতুনত্ব করেছে দেখলাম। তো যারা এখনও অনেকদিন আসোনি তারা যেতে পারো তোমাদের আশেপাশে জুডিওতে।
এই মেকআপ জোনটাতে অনেক কিছু কিন্তু নতুনত্ব করেছে আমি দেখতে পাচ্ছি। হ্যান্ড ক্রিম এনেছে, তারপর নানা রকমের ময়েশ্চারাইজার, তারপরে হাইড্রোলিক অ্যাসিডের ক্রিম, আরও সব নানা রকম জাতীয় জিনিস। পারফিউমগুলো অনেক চেঞ্জেস এসছে। তো আমার তো অ্যাকচুয়ালি জুডিওর নেল পলিশগুলো প্রচণ্ড ভালো লাগে, কালারগুলো এত সাটল আর এত সুন্দর, অনেক দিন প্রায় থাকে। তো আমি নিয়েছিলাম দু একটা জিনিস, বাট কিছু করার নেই, পেমেন্ট হচ্ছে না যখন, সবই আবার রেখে দিয়ে চলে এলাম। তো চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। রোজনামচার জীবন থেকে এক টুকরো দিন তোমাদের সাথে শেয়ার করলাম। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই দেখো ভিডিওগুলো শেষ অবধি, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না যারা নতুন। তোমরা যত এনকারেজ করবে তত আমারও ভালো লাগবে, আরও নতুন নতুন ভিডিও আমি বানাতে নিজেকে মোটিভেট করতে পারবো। আর ব্যাঙ্গালোরের যা যা ঘটে রোজনামচা যা যা জিনিস অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আজকের ব্লগটা এটুকুই থাক, আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন কিছু গল্প নিয়ে ফিরে আসছি। তো দেখতে থেকো মাইন্ড বাটার, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। তোমরা লাইক না করলে ভিডিওটা আগে বাড়তে পারবে না। তো চলো তাহলে আবার দেখা হচ্ছে, till then tata, take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।